রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে, দাঁড়াতে পুলসিরাতে, দাঁড়াতে পুলসিরাতে, কালিময় নাই করে পার করিও তোমার সাথে, কালিময় নাই করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারে পে আলাতে, হাসরে দেখা দিও কাউসারে পে আলাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই ধন্য হলো নূরের পরশে দিলে জারি, সেই ধন্য হলো নূরের পরশে দিলে জারি। সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মধু হলাম, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মধু হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম।
নাতে রাসূল আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুল করবেন না।